পানি আছে। বালতি যদি হাউজের তিন ভাগের এক ভাগ হয়, তিন বালতি পানি আছে। চার ভাগের এক ভাগ হলে চার বালতি। এবার আপনি বালতি আইনা হাউজের পানি মাইপার ঠেকায় দিবে। ইবলিস কো হায় হায় বলেন, ডিমের ভেতরে গোটা পৃথিবী কি করে প্রবেশ করে? মৌলভী সাহেব তো বুঝে গেছে ইবলিস শুধু একটা আয়াত তেলাওয়াত করে শোনাই দিছে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কিছু করতে চান তখন শুধু বলে কুন, হও, ফায়াকুন, তার সঙ্গে সঙ্গে হয়ে যায়। আসে এই যে যুবকটা কেন পদচ্যুত হয়েছে, বিচ্যুত হয়েছে, এই যুবক যদি নিজে চিন্তা না করে, আচ্ছা ভাই আমারে কেন প্রশ্ন করেন জটিল প্রশ্ন, আমি এক আলেমের সঙ্গে সম্পর্ক রাখি, চলেন আপনাকে তার কাছে নিয়ে যাই, সে উত্তর দিবে, তাহলে যুবকের ইমান হেফাজত হয়ে যেত। কথা ঠিক না বেঠিক? আমি যুবকদের হাতে পায়ে ধরে আমি বলি না আমি ডাক্তার, তুমি তোমার চিকিৎসা আমার কাছে করাও। আমি বলি না আমি ইঞ্জিনিয়ার, বাড়ি বানাবা তো আমার কাছে আসো। আমি বলি না আমি উকিল ব্যারিস্টার, মোকদ্দমা চালাইবা তো আমার কাছে আসো। তুমি আমার ভাই, তুমি উকিল হও, ব্যারিস্টার হও, ডাক্তার হও। আমার অবাক লাগে মৌলভী সাহেব তার চিকিৎসার প্রয়োজনে ডাক্তারের কাছে যায়, ডাক্তার আবার বাড়ি নির্মাণের জন্য ইঞ্জিনিয়ারের কাছে যায়, ইঞ্জিনিয়ার মামলা মোকদ্দমা লড়বে তো উকিল ব্যারিস্টারের কাছে যায়। কিন্তু আমার এই শিক্ষিত ভাইয়েরা ইসলাম শিখতে আলেমের কাছে যাইতে লজ্জাবোধ করে। আফসোস, ডাক্তার ইঞ্জিনিয়ার হও, আমার কোনো আপত্তি নাই, দরকার আছে, দরকার আছে। যে যে পেশায় উৎকর্ষ সাধন করছে, পাণ্ডিত্য অর্জন করছে, যাও তার কাছে। কিন্তু বড় চেয়ারে বসার কারণে, ক্ষমতায় থাকবার কারণে, সম্পদের মালিক হবার কারণে আলেমের বাইরে গিয়ে যদি দিন বোঝার চেষ্টা করো, যুবকের মতো ইমান হরণ হবে, ইসলামের উপর থাকতে পারবা না। এটা শয়তানের ষড়যন্ত্র। কি করে এই যুবকদেরকে আলেম থেকে বিচ্ছিন্ন করা যায়, বিচ্ছুত করা যায়। আমি আপনাদের হাতে পায়ে ধরে বলি, আমি আগেও বলেছি, এই ষোলো বছরে অনেক টর্চার হয়েছে আমাদের উপরে, অনেক টর্চার হয়েছে। কেন যুবকেরা আমাদের বক্তৃতা শোনে? কেন স্কুল কলেজের ছেলেরা আমার বক্তৃতা শোনে? আমি বাংলাদেশের অনেক কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে বক্তৃতা করতাম।
Waz mahfil থেকে একটু দূরে গিয়ে আপনাদের নারায়ণগঞ্জের কলেজের ছাত্রদের আমি বক্তৃতা করছি।
Waz mahfil থেকে একটু দূরে গিয়ে আপনাদের নারায়ণগঞ্জের কলেজের ছাত্রদের আমি বক্তৃতা করছি।
মুন্সিগঞ্জের কলেজের ভেতরে কলেজের সব ছাত্ররা দাওয়াত করছে আমাদেরকে, আমার যে হুজুর আমরা কলেজের ভিতরে একটা প্রোগ্রাম করতে চাই, আপনি সেখানে আসেন কিছু কথা বলেন।
মুন্সিগঞ্জের কলেজের ভেতরে কলেজের সব ছাত্ররা দাওয়াত করছে আমাদের, আমার যে আমরা কলেজের ভিতরে একটা প্রোগ্রাম করতে চাই, আপনি সেখানে আসেন কিছু কথা বলেন।
হিন্দুস্থান খ্যাত গোপালগঞ্জে গিয়েও আমি কলেজে বয়ান করে আসছি।
হিন্দুস্তান খ্যাত গোপালগঞ্জে গিয়ে আমি কলেজে বয়ান করে আসছি।
বাংলাদেশের দুই জায়গায় দুটা হিন্দুস্তান আছে লোকেরা বলে,
বাংলাদেশের দুই জায়গায় দুটা হিন্দুস্তান আছে, লোকেরা বলে
একটা সেই চট্টগ্রামের রাউজানে আর আরেকটা নাকি গোপালগঞ্জ।
একটা সেই চট্টগ্রামের রাউজানে আর আরেকটা গোপালগঞ্জে, ওরা বলে
ওরা বলে আর কি, বলে যে এটা হিন্দুস্তান হুজুর, এনে সাবধান সাবধানে কথা বললেন।
বলে যে হিন্দুস্তান হুজুর, এনে সাবধান সাবধানে কথা বললেন।
আমি ঠিক টঙ্গিবাড়িতে প্রোগ্রামে গেছি, টঙ্গি পাড়াতে পোস্টারে আমার নামও নাই, আমার মাইকে যে আমার নামটা বলছে এখন বয়ান করবেন অমুকে, আমি নিজেই বুঝি না কার নাম বলতেছি।
আমি ঠিক টঙ্গি বাড়িতে প্রোগ্রামে গেছি, টঙ্গি পাড়াতে পোস্টারে আমার নামও নাই, আমার মাইকে আমার নামটা বলছে এখন বয়ান নিজেই বুঝি না কার নাম বলতেছি।
বললাম সমস্যা কি? হুজুর আপনার নাম বললে মাহফিলটা সমস্যা হয় কিনা।
বললাম সমস্যা কি? হুজুর আপনার নাম বললে মাহফিলটা সমস্যা হয় কি?
আচ্ছা তো দাওয়াত দিছো কেন?
আচ্ছা দাওয়াত দিছো কেন?
হুজুর এলাকার লোকজন মহব্বত করে।
হুজুর এলাকার লোকজন মহব্বত করে।
আমি বললাম তাহলে তোমরা চুপ থাকো, এলাকার লোকজন মহব্বত করে, কোনো সরকার কোনো পরাশক্তির ক্ষমতা নেই আমার স্টেজ থেকে নামায়া দিবে,
আমি বললাম তাহলে তোমরা চুপ থাকো, এলাকার লোকজন মহব্বত করে, কোনো সরকার কোনো পরাশক্তির ক্ষমতা নেই আমার স্টেজ থেকে নামায়
যে আসবে তার পিঠের চামড়া থাকবে।
সে আসবে তার পিঠের চামড়া থাকবে।
আমি কি বলি শোনো, শুনবার চেষ্টা করো।
আমি কি বলি শুনবার চেষ্টা করো।
আপনি ডাক্তার ভাই, আমি আমার চিকিৎসার প্রয়োজনে আপনার কাছে যাব, আমি লোকদের বলবো আমার কাছে এসে ডাক্তারের কাছে যাও।
আপনি ডাক্তার ভাই, আমি আমার চিকিৎসার প্রয়োজনে আপনার কাছে যাব, আমি লোকদের বলবো আমার কাছে এসে ডাক্তারের কাছে যাও।
আপনি ইঞ্জিনিয়ার, বাড়ি বানাবেন, আমি লোকদের বলবো বাড়ি বানালে ইঞ্জিনিয়ারের কাছে যাও।
আপনি ইঞ্জিনিয়ার, বাড়ি বানাবেন, আমি লোকদের বলবো বাড়ি বানালে ইঞ্জিনিয়ারের কাছে যাও।
একটা লোক এসে যদি বলে হুজুর আপনারা খুব মহব্বত করি, বাড়ি বানাবো আপনি একটু ডিজাইন করে দেন, আর আমি মৌলভী সাহেব যদি কি করে দিই, একটা বাড়ির ডিজাইন করে দেই, কথা বুঝছেন হবে না কি জানেন?
একটা লোক এসে যদি বলে হুজুর আপনার খুব মহব্বত করি, বাড়ি বানাবো আপনি একটু ডিজাইন করে দেন, আর আমি মৌলভী সাহেব যদি কি করে দেন, ডিজাইন করে দেন, কথা বলছেন হবে নাকি জানেন?
ইট বালু সিমেন্ট রড নষ্ট হবে, দুদিন পরে ছাদ ভেঙে মাথাটাও নষ্ট হবে।
ইট বালু সিমেন্ট রড নষ্ট হবে, মাথাটাও নষ্ট হবে।
ডাক্তার সাহেব ইসলামের পণ্ডিত হয়ে গেলে
ডাক্তার সাহেব ইসলামের পণ্ডিত হয়ে গেলে
কিংবা ইঞ্জিনিয়ার যদি ডাক্তারের জায়গায় বসে যায় আর রোগীরা যদি ইঞ্জিনিয়ারের কাছে যায়, ইঞ্জিনিয়ার সাহেব আপনি একটু চিকিৎসা করে দেন, তো ইঞ্জিনিয়ার বলবে তারা মাপ
ইঞ্জিনিয়ার যদি ডাক্তারের জায়গায় বসে যায় আর রোগীরা যদি ইঞ্জিনিয়ারের কাছে যায়, ইঞ্জিনিয়ার সাহেব চিকিৎসা করে দেন, ইঞ্জিনিয়ার বলবে তারা মাপ
দৈর্ঘ্য প্রস্থ মাইপা দেখ, দেখছে কিছু সিমেন্ট আর বালু দিয়ে আস্তর মাইরা দেখ,
দৈর্ঘ্য প্রস্থ মাইপা দেখছে আস্তর মাইরা দেয়,
চিকিৎসা কেমনে করবে?
চিকিৎসা কেমনে করবে?
আমি শিক্ষিত ভাইদের হাতে পায়ে ধরে বলি,
হাতে পায়ে ধরে বলি,
আলেমদের সঙ্গে দূরত্ব এটা ইবলিসের কাজ।
আলেমদের সঙ্গে ইবলিসের কাজ।
আলেমদের সঙ্গে মিলে মিশে মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করেন।
মিলে মিশে মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করেন।
পৃথিবীর যে রাষ্ট্রগুলোতে মুসলমান নিগৃহীত নির্যাতিত হচ্ছে, সেখানে সবচাইতে বড় অভাব হলো দ্বীনি প্রতিষ্ঠান নাই।
পৃথিবীর যে রাষ্ট্রগুলোতে মুসলমান নির্যাতিত হচ্ছে, সেখানে সবচাইতে বড় অভাব হলো দ্বীনি প্রতিষ্ঠান নাই।